আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
অত্যাচার হলো কেন পুলিশ তুমি জবাব দাও। শিক্ষকদের লাঠি মারা হলো কেন পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। শিক্ষকদের উপর লাঠি মারা হলো কেন পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে।
হাজার শিক্ষকদেরই যোগ্য শিক্ষকদেরও চাকরি বাতিল হয়। এরই প্রতিবাদে যখন কলকাতার রাজপথে বুকে ডিআই অফিসের সামনে শিক্ষকরা রিলে অনশন ধর্ণা প্রদর্শন করছিলেন, সে সময় আমাদের রাজ্য সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার মহাশয় মানবিকতার খাতিরে তাদের পাশে গিয়ে দাঁড়াবার জন্য যান। সেখানে সেখানকার পুলিশ প্রশাসন তাকে হেনস্থা করেন এবং তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা চেষ্টা করেন। তারই প্রতিবাদে আজ সভাপতির ওপর হেনস্থা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও। এই রাজ্য কংগ্রেসের রাজ্য সভাপতির ওপর হেনস্থা কেন হলো পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বন্ধু, বিগত কিছুদিন আগে আপনারা সকলে জানেন যে আমাদের রাজ্যের এসএসসি পরীক্ষার প্রায় ছাব্বিশ,
আজ কি কর্মসূচি রয়েছে আপনাদের?
এটা শুধু আজকে এটা কর্মসূচি বলবো না, এটা আমাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। এবং আজকে প্রদেশ সভাপতি মাননীয় শুভঙ্কর সরকারের নির্দেশ অনুযায়ী আজকে পশ্চিমবঙ্গে পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে থানা ফাঁড়িতে আমাদের এই প্রোটেস্ট কর্মসূচি, প্রোটেস্ট কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা গত কিছুদিন আগে শুনেছেন যে ছাব্বিশ হাজার শিক্ষকদের আমাদের যে চাকরি বাতিল করা হয়েছে আর সুপ্রিম কোর্টের নির্দেশে। আমরাও চাই যে সেই বহাল থাকুক, সেটা ফিরিয়ে নেওয়া হোক এবং অযোগ্য যারা আছে সেটা বাছাই করুক। কারণ ছাব্বিশ হাজার শুধু দেখলে হবে না, ছাব্বিশ হাজার শিক্ষকদের পিছনে তাদের পরিবার আছে। যদি আমরা পাঁচটা করেও তাদের পরিবার পিছনে যদি যোগ করি তো কমসে কম এক লাখ তিরিশ হাজার মানুষ, তাই তো? তাহলে তারা কোথায় যাবে? আজ হঠাৎ করে এক মাঝপথে এসে যদি এরকম সিদ্ধান্ত হয় তো তাদের পরিস্থিতি, তাদের পরিবারের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? এবং তারা সেইটা চাকরি ফিরিয়ে নেওয়ার যাতে দেয় সরকার, ফিরিয়ে নিতে দেয় বা সরকার রিটার্ন করে দেয় চাকরি, তার কারণে তারা ডিআই অফিসের সামনে শান্তশিষ্টভাবে ধর্ণা প্রদর্শন করছে। তাদের উপরও লাঠি চার্জ, পুলিশ লাথি মারছে। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি? শিক্ষককে যেখানে আমরা গুরু ব্রহ্মা স্থান দিই, সেই জায়গায় শিক্ষকের ওপর এইভাবে অত্যাচার, এইভাবে পেটানো হচ্ছে। কোথাও ছাত্রকে পেটালো পেটানো হলো, এরপর ডাক্তারদেরকে পেটানো হয়েছে, আর শিক্ষকদেরকেও ছাড়া হচ্ছে না। এগুলো আমরা মেনে নিতে পারছি না। আজ মমতা ব্যানার্জি রাজ্যটাকে কোথায় নিয়ে যেতে চাইছে? বাংলাদেশ তৈরি করতে চাইছেন? হ্যাঁ, আজকে নিয়ম কানুনটা জঙ্গল রাজত্ব চালাতে চাইছেন।
আর কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি রয়েছে, প্রশাসনকে আমরা মনে করে দিতে চাইছি যে সংবিধান আমাদের এই এই দিয়েছে, সুযোগ দিয়েছে যে আপনারা ফান্ডামেন্টাল রাইট আছে, আপনারা লড়াই করতে পারেন, আন্দোলন করতে পারেন, কিন্তু আমরা সবটাই শান্তশিষ্টভাবে করছি। তো সেটার বিরুদ্ধে প্রশাসন এইভাবে অত্যাচার করতে পারে না। প্রশাসনকে মনে করে দিতে হবে যে আপনাকে সংবিধানের নিয়ম হিসাবে চলতে হবে, আপনি কোনো দলের হিসাবে চলতে পারেন না, কারণ আপনি কোনো দলের জন্য কাজ করেন না, আপনি সংবিধান নিয়ম অনুযায়ী পাবলিকের জন্য কাজ করেন। You are the representative of public and the servant of the public, এটা আপনাকে মনে করে দিতে হবে। তার জন্যে আজকে আমরা একটা স্মারকলিপি আজ পুলিশ প্রশাসনকে জমা দেবো।
তার সঙ্গে মমতার পদত্যাগ আমরা চাইছি।
আমার নাম সুকান্ত দাস, কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।